মুর্শিদাবাদ জেলা আইএসএফ।
হরিহরপাড়ায় আইএসএফ এ একের পর এক যোগদান সভা, ছাব্বিশের বিধানসভা পাখির চোখে মুর্শিদাবাদ। হরিহরপাড়া মুর্শিদাবাদ ফের রাজনৈতিক উত্তাপ ছড়ালো মুর্শিদাবাদের হরিহরপাড়া ব্লকের ধরমপুর অঞ্চলে সুন্দলপুর গ্রামে অনুষ্ঠিত হলো ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এর আরও একটি যোগদান সভা। দিন দিন বাড়ছে আইএসএফ এর প্রভাব, নেতাদের স্পষ্ট বার্তা, নেতা নয় কর্মী চাই। এই সভায় উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলা আইএসএফ এর সহসভাপতি ও হরিহরপাড়া ব্লক সহ সভাপতি সনত কুমার শর্মা। এছাড়া উপস্থিত ছিলেন ব্লক সহসভাপতি ইলিয়াস খন্দকার, ব্লক সম্পাদক আলিউল আজিম এবং ব্লক সদস্য রবিউল শেখ ও শাহাবুর রহমান বাচ্চু। দলীয় সূত্রে জানা গেছে, সামনে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করেই জেলা জুড়ে সংগঠনে মজবুত করার কাজ শুরু হয়েছে হরিহরপাড়ায়। একের পর এক যোগদান সভা তারাই অংশ তারই অংশ। দলের নেতৃত্বে জানিয়েছেন, আগামী দিনে এই ব্লকে আরও বেশ কয়েকটি বড় যোগদান সভার পরিকল্পনা ইতিমধ্যেই চূড়ান্ত হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, মুর্শিদাবাদে আইএসএফ তাদের প্রভাব বাড়াতে এক নতুন কৌশলে এগোচ্ছে, যেখানে তৃণমূল ও বামেদের জন্য চাপ বাড়তে পারে।
আচ্ছা, আহ, কোন দল থেকে এসেছেন আপনি?
আমরা ইন্ডিয়ান
আগে কোন দল করতেন?
টিএমসি করতাম, এখন আইএসএফ জয়েন করলাম।
এখন টিএমসি ভালো লাগছে না?
লাগছে না। আমাদের ভাইজান অন্যায়ের বিরুদ্ধে কথা বলছে, হকের বিরুদ্ধে লড়ছে। আমাদের একটা মাত্র বিধায়ক হক কথা বলছে, এই জন্য আমাদের ভালো লেগেছে ভাইজানকে। সেই জন্য আমরা ভাইজানের হাতকে শক্ত করতে চাই, আগামী দিন বিধানসভাতে পাঠাতে চাই।
কতজন যোগ করলেন?
তাই মেলাজনই যোগদান করলো দেড়শো লোক, দেড়শো সব বারোশো।
নৌশাদ সিদ্দিকী ভাই, নৌশাদ সিদ্দিকী ভাই, আব্বাস সিদ্দিকী ভাই, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, মুর্শিদাবাদ জেলা আইএসএফ।
দেখুন, আর মমতা ব্যানার্জি উনি রাজনীতি করেন ধর্ম দিয়ে। দেখুন, লক্ষ্মীর ভান্ডার, আমি দায়িত্ব নিয়ে বলছি হিন্দু ছেলে, কেন ওখানে কন্যাশ্রী, রূপসী, যুবশ্রী, ওখানে তো ভাই ফতেমা বা মোহাম্মদ লাভ নাম দেয়নি। তাহলে হিন্দুদের সব কিছু লাগছে। কে ধর্ম নিয়ে রাজনীতি করছে? গুয়ের দুই পিটি সমান, যেই বিজেপি সেই টিএমসি।
এটা কোন জায়গা থেকে যোগদান হলো?
বা কোনো মোহাম্মদ নাম দেয়নি। কেন ধর্ম নিয়ে রাজনীতি করছে? উনি তো আপনি লোকে বলছেন যে মমতা ব্যানার্জি লক্ষ্মীর ভাতা দিচ্ছে, ওনার কি মেশিন আছে টাকা ছাপাই করবে? আপনার আমার করের টাকা দিচ্ছে। ভাইজানকে ক্ষমতায় এনে পাঁচ হাজার টাকা লক্ষ্মীর ভান্ডার দিব, নাম চেঞ্জ করে দিব, ওখানে ধর্ম নিয়ে রাজনীতি হবে না। মহিলা সুরক্ষা ভান্ডার নাম দেব, কন্যাশ্রী নাম চেঞ্জ করে দিব, বেটি বাঁচাও।